যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হয়েছে বা দ্বৈত যারা ভর্তি রয়েছে, বিশেষ করে দেখো তোমাদের দ্বৈত ভর্তির জন্য কিন্তু অ্যাডমিশন ওয়েবসাইটে এসে তোমাদের জন্য কিন্তু নোটিশ দেওয়া রয়েছে। যারা 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক পাস, অর্থাৎ এখন যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, যাদের এখনো দ্বৈত ভর্তি রয়েছে। দ্বৈত ভর্তি মানে আসলে কি, যারা 21-22 সেশনে এর আগে যারা ডিগ্রিতে ভর্তি হয়েছিল, প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছিল অথবা স্নাতক প্রথম বর্ষে যারা ভর্তি রয়েছে, অর্থাৎ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেটা হোক ডিগ্রি প্রথম বর্ষ হোক অনার্স প্রথম বর্ষে যারা একবার ভর্তি হয়েছে, এখন তোমাদের জন্য কিন্তু এখানে নতুন একটা দেওয়া রয়েছে, ঠিক আছে। যে নোটিশটা দেওয়া হয়েছে এখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে এখন কিন্তু 23-24-এর ভর্তি চলছে, এটা কিন্তু তোমাদের জন্য নয়, যারা 22-23 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে এখানে তাদের জন্য স্পষ্টভাবে বলা হচ্ছে যে সেই সকল দ্বৈত ভর্তিকৃত শিক্ষার্থীদের তালিকা 1 থেকে 15 পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। এই যে যে পৃষ্ঠাগুলো দেখতে পাচ্ছি, এই ভর্তি যারা রয়েছে অনার্স বা ডিগ্রিতে ভর্তি, এখানে দুইটাই দেখানো হচ্ছে যে তাদের বলা হচ্ছে যে সংযুক্ত তালিকা অনুযায়ী তাদেরকে শেষবারের মতো আগামী 30/9/2024 তারিখের মধ্যে 21-22 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাস অথবা পাস কোর্স বা মানে অনার্স অথবা ডিগ্রি বা প্রফেশনাল যারা ভর্তি রয়েছে তাদের ভর্তি বাতিল করার সুযোগ দেওয়া হলো। তালিকায় প্রকাশিত দ্বৈত ভর্তিকৃত শিক্ষার্থীর মধ্যে যে সকল শিক্ষার্থী উক্ত তালিকার মধ্যে 21-22 শিক্ষাবর্ষের বিভিন্ন কোর্স এবং 2022-23 শিক্ষাবর্ষের অনার্সের ভর্তি বাতিল করবে না, তাদের 22-23 শিক্ষাবর্ষের স্নাতক পাশ ভর্তি বলে বাতিল হবে এবং তাদের রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হবে না। তবে তাদের পূর্ববর্তী ভর্তি বহাল থাকবে, অর্থাৎ যারা নতুন করে ভর্তি হয়েছে তোমাদের ভর্তি কিন্তু পুরোটাই বাতিল হয়ে যাবে। এবং এই দ্বৈত ভর্তির ক্ষেত্রে কিন্তু আমাকে এর আগে কিন্তু আমি এরকম আমাদের এক নিকটবর্তী একজন রয়েছিল, আমি দেখেছি তার 10,000 টাকা জরিমানা দিতে হয়েছে, দিয়ে তার ভর্তি কিন্তু পূর্ণ বহাল করা হয়েছিল। সো এই সুযোগটা কিন্তু তোমাদের হাতছাড়া করা যাবে না। এখনো পর্যন্ত ফাইন দেওয়া হয়নি, যারা যে কারেন্ট ভর্তি ইনফরমেশন এবং প্রিভিয়াস ইনফরমেশন দেওয়া হয়েছে, এখানে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে তোমরা কিন্তু দেখে নিবে, ঠিক আছে। আর যদি এরপরেও কারো কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট সেশনে কমেন্ট করে জানাবে। ডিগ্রির ভর্তিকৃত যে কোনো আপডেট বা সাজেশন আসলে আমি কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে দিব। আর যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে তোমরা পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।